বর্তমানে পর্যটকদের একটা বড় অংশ জুমঘর থেকে মেঘ দেখার আশায় ছুটছে পাহাড়ে এবং বিশেষ করে রিসেন্ট ভাইরাল হওয়া একটি প্লেস মিরিঞ্জা ভ্যালিতে। কিন্তু মিরিঞ্জা ভ্যালি অল্প সময়ে অধিক জনপ্রিয়তা পেয়ে যাওয়ার কারণে অন্তত আপনাকে 20 থেকে 30 দিন আগে বুকিং দিতে হবে, সেক্ষেত্রে আপনি জুমঘর পেতে পারেন। সো এমন অবস্থায় আমি আপনাদেরকে এমন একটি রিসোর্টের সন্ধান দিব যেখান থেকে আপনি পাহাড় এবং নদী দুইটাই দেখতে পারবেন এবং জায়গাটা হচ্ছে মিরিঞ্জা ভ্যালি থেকে আরও বেশি উঁচুতে। সো আমি যে রিসোর্টটির নাম বলছি এটির নাম হচ্ছে Sukhia Valley resort and restaurant. So এখানে যেতে হলেও আপনাদেরকে মিরিঞ্জা ভ্যালির মতো বাংলাদেশের যে কোনো প্রান্ত হতে চলে যেতে হবে চকরিয়া। চকরিয়া থেকে আপনি বাস অথবা চাঁদের গাড়ির মাধ্যমে যেতে পারবেন। যদি আপনারা সংখ্যায় কম হয়ে থাকেন সেক্ষেত্রে আপনারা বাসে যেতে পারেন অথবা লোকালি যে চাঁদের গাড়িগুলো যায় সেগুলোতে যেতে পারেন। জনপ্রতি ভাড়া পড়বে 80 টাকা করে, আর বাসে অনেকটাই কম পড়বে। যেহেতু আমরা অনেকজন ছিলাম সেক্ষেত্রে আমরা একটি চাঁদের গাড়ি রিজার্ভ করে নিয়েছি। সো চকরিয়া থেকে সুখিয়া ভ্যালি যাওয়ার পথে আমরা অনেক বেশি এনজয় করেছি। যেতে যেতে চারপাশের ভিউ আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে এবং আমরা সবাই অনেক বেশি এনজয়ও করেছি। যেতে যেতে চারপাশে পাহাড় দেখতে দেখতে কখন যে সময় পার হয়ে যাবে সেটা বুঝতেও পারবেন না। সো আমরা যেহেতু শেষ বিকেলে গিয়েছিলাম তাই আমাদের যেতে যেতে সন্ধ্যা হয়ে গিয়েছিল। সো এরপরে আমরা চাঁদের গাড়ি থেকে নেমে প্রায় আধা ঘন্টার মতো ট্রেকিং করি। যেহেতু অন্ধকার তাই বোঝা যাচ্ছে না, কিন্তু দিনের বেলায় আসলে বুঝতে পেরেছি পাহাড়টা কতটা খাড়া ছিল এবং আধা ঘন্টার মতো আমরা হেঁটেছি। আর পাহাড়ে ট্রেকিং করতে হলে অবশ্যই আপনার কাঁধে যে ব্যাগটা থাকবে সেটা চেষ্টা করবেন যতটা হালকা করে নেওয়া যায়, মানে অপ্রয়োজনীয় কিছু রাখবেন না, যেগুলো একান্তই প্রয়োজন সেগুলি ব্যাগে রাখবেন, নয়তো পাহাড়ে ট্রেকিং করতে একদমই খবর হয়ে যাবে। অবশ্যই আপনারা পাহাড়ে দু একজন ট্রেকিং করবেন না, কমপক্ষে 5 থেকে 6 জন চেষ্টা করবেন ট্রেকিং করার, কারণ যেহেতু পাহাড়ি অঞ্চল তাই একটু ঝুঁকি তো থাকবেই। এবার আসি সুখিয়া ভ্যালির ব্যাপারে। অ্যাকচুয়ালি লামা উপজেলাতে প্রায় অনেকগুলো রিসোর্ট রয়েছে, যার বেশিরভাগই অনেকে জানেই না। তেমনই একটা রিসোর্ট হচ্ছে সুখিয়া ভ্যালি। সুখিয়া ভ্যালির মূল আকর্ষণ হচ্ছে আপনি সুখিয়া ভ্যালি থেকে একটা নদী দেখতে পারবেন যেটার নাম হচ্ছে মাতামুহুরী রিভার, এবং পাহাড় তো আছেই। সুখিয়া ভ্যালিতে আছে একটি ওয়াচ টাওয়ার এবং আছে একটি ভিউ পয়েন্ট, যেখান থেকে আপনি ভিউগুলো খুবই সুন্দরভাবে এনজয় করতে পারবেন। আর খরচের কথা বলতে গেলে মিরিঞ্জা ভ্যালির মতো এখানেও জুমঘরের ভাড়া হচ্ছে 2000 টাকা। যদি আপনারা 8 জন হয়ে থাকেন সেই ক্ষেত্রে জনপ্রতি পড়বে 250 টাকা করে। আর খাবারের জন্য দিতে হবে 600 থেকে 700 টাকা, সেটা আপনারা তাদের সাথে কথা বলে নেবেন। খাবারে থাকবে দুপুরের খাবার, রাতের বারবিকিউ এবং সকালের নাস্তা। আর এখানে কোনো বিদ্যুৎ নেই। মোবাইল চার্জের জন্য রাতের বেলা এখানে জেনারেটর চালু করা হয় এবং সেটা দিয়ে আপনারা মোবাইল চার্জ করতে পারবেন। আর পানির ব্যবস্থা হচ্ছে নিচে থেকে মোটর দিয়ে পানি উঠায়। আমরা যেদিন গিয়েছিলাম সেই দিন মোটরটা নষ্ট ছিল, যার কারণে পানির একটু সংকট ছিল। আর মোস্ট ইম্পর্টেন্ট ওয়াশরুম। সবচেয়ে বাজে বিষয় হচ্ছে পুরো ভ্যালিতে ওয়াশরুম হচ্ছে একটাই এবং সেইটা ব্যবহার করার জন্য সবাইকে লাইন ধরে দাঁড়াতে হয়। হয়তো বা ভবিষ্যতে ওয়াশরুম অনেকগুলো হতেই পারে। আর সুখিয়া ভ্যালি সার্ভিসের কথা বলতে গেলে তাদের সার্ভিস খুব একটা ভালো না, যেহেতু তারা নিউলি ওপেন করেছে তাই হয়তোবা তাদের একটু টাইম লাগবে। সো রাতটা থাকার পরে আমরা পরদিন সকালে পাহাড় থেকে নামার বিষয়টা অনেক এনজয় করেছি এবং সুখিয়া ভ্যালি থেকে নামার পথটা এত বেশি খাড়া এবং ভয়ঙ্কর যেটা আপনারা নিজের চোখে না দেখলে বুঝবেন না। এবং মজার বিষয় হচ্ছে এই খাড়া রাস্তা দিয়েও বাইক চলাচল করে। সুখিয়া ভ্যালি থেকে নেমে যাওয়ার সময় আশেপাশের দৃশ্যগুলো আমি অনেক বেশি উপভোগ করেছি, কারণ আশেপাশে শুধু পাহাড় আর নদী, যে দৃশ্যগুলো আপনার চোখকে আলাদা শান্তি দিবে।
সো যাদেরকে নিয়ে এখানে ট্যুর দিতে চান তাদেরকে এই ভিডিওর কমেন্ট সেকশনে মেনশন করুন।